কোরআনের কসম নিয়ে বলছি, আমি পালাবো না। আমার স্ত্রী ছয় মাসে প্রেগনেন্ট। আমি শুধু আমার স্ত্রীকে নিয়ে ভয় পাচ্ছি। গ্রেপ্তারের সময় কাঁদতে কাঁদতে পুলিশের উদ্দেশ্যে এমন কথাই বলছিলেন তৌহিদ আফ্রিদি। আর তৌহিদ আফ্রিদিকে পেছন থেকে জাপটে ধরেছিলেন তার স্ত্রীর ইচ্ছা। বারবার পুলিশের কাছে রিকোয়েস্ট করছিলেন যেন তৌহিদ আফ্রিদিকে ছেড়ে দেন। আফ্রিদিকে যখন নিচে নিয়ে যাচ্ছিলেন পুলিশ, সে সময়ও অন্তঃসত্ত্বা স্ত্রী তৌহিদ আফ্রিদির পেছন পেছনই দৌড়াচ্ছিলেন। বারবার পুলিশদের রিকোয়েস্ট করছিলেন, প্লিজ আপনারা আমার স্বামীকে ছেড়ে দিন। জানা যায়, কন্টেন্ট ক্রিয়েটর তৌহিদ আফ্রিদিকে বরিশাল থেকে গ্রেপ্তার করেছে পুলিশ। সে তার বাড়ির পানির ট্যাঙ্কের মধ্যে লুকিয়েছিল। স্থানীয় সূত্রে জানা গেছে, জানা যায় রোববার রাত সাড়ে দশটার দিকে বরিশাল মহানগরের বাংলা বাজার এলাকার একটি রোগ নির্ণয় কেন্দ্রের পাশের এলাকার একটি বাড়িতে বিশেষ অভিযান চালিয়ে তাকে গ্রেপ্তার করা হয়। বৈষম্য বিরোধী আন্দোলনে দায়ের করা মামলায় তৌহিদ আফ্রিদিকে গ্রেপ্তার করা হয়েছে। যাত্রাবাড়ি থানার দায়ের করা এ মামলায় আফ্রিদি এগারো নম্বর আসামি। মামলার প্রধান আসামি করা হয়েছে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে, দ্বিতীয় আসামি সাবেক সেতুমন্ত্রী ওবায়দুল কাদের এবং তৃতীয় আসামি পুলিশের সাবেক মহাপরিদর্শক আবদুল্লাহ আল মামুনকে। একই মামলায় তৌহিদ আফ্রিদির বাবাকেও গত সতেরোই আগস্ট রাজধানীর বনানী এলাকা থেকে গ্রেপ্তার করে মহানগর গোয়েন্দা পুলিশ। তিনি মামলার বাইশ নম্বর আসামি। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সময় সহিংসতায় একাধিক ব্যক্তি মারা যান। এই ঘটনায় মোট পঁচিশ জনকে আসামি করা হয়েছে।